আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে রাজনীতিতে তোলপাড়, বিশেষ করে বিএনপির অঙ্গনে। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে একটা বার্তা দিয়েছেন যে যদি জুলাই সনদের আইনি ভিত্তি না দেন তাহলে নির্বাচন হবে 29 সালে, এর আগে নির্বাচন হবে না। এই বক্তব্য কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। বিশেষ করে ট্রেন্ডিং এখন জামাতের আমিরের বক্তব্য। বিএনপি কিন্তু জামাতকে মনে করেন তাদের নিজ ইচ্ছায় কিন্তু খেপিয়েছে। এখন নির্বাচন আসলে 26 সালে কিন্তু হওয়ার কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। যদিও জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে আমাদের একটাই দাবি, এখন কিন্তু জামাতের একটাই দাবি, একটাই উদ্দেশ্য, সেটা হইতেছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেওয়া। এবং জুলাই বিপ্লবকে যারা মানবে না তারা নির্বাচনের স্বপ্ন যেন না থাকে 26 সালে, 29 সালে তাদের জন্য নির্বাচন। এবং এই যে জুলাই বিপ্লবকে যদি আপনি স্বীকৃতি দিতে চান তাহলে আপনাকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর এই জন্যই কিন্তু গণভোটটা আগে প্রয়োজন। বিএনপি কিন্তু ধরা খেয়ে গেছে। আমি অনেকবারই বলেছি, এই যে আমির খসরু সহ বিএনপি সংবিধান টেনে নিয়ে আসে, যে সংবিধানে গণভোট নাই, এই নাই সেই নাই, বিএনপি ধরা খাবে। জুলাই সনদে স্বাক্ষর করেই ধরা খেয়েছে। তারা বারবারই কিন্তু জামাতকে ঘায়েল করার জন্য 72 সংবিধান নিয়ে টেনে আনে। তো এখন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে আপনি জুলাইয়ের সনদে যদি আইনি ভিত্তি না দেন তাহলে আপনি কিসের ভিত্তিতে নির্বাচন চাচ্ছেন? কেননা সংবিধানে কিন্তু নির্বাচন নেই। এটা কিন্তু বর্তমান প্রচলিত একটা বাক্য, আমি কিন্তু অনেকদিন আগে থেকেই বলে আসতেছি। এখন বিএনপি কিন্তু ধরা খেয়ে গেছে, নির্বাচন হয় কি না হয় এটা নিয়ে কিন্তু এখন টেনশন আছে। আর সরকারের উদ্দেশ্যে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জামাতের আমির একটা বার্তা দিয়েছেন যে আমরা ৮ দলের শান্তিপ্রিয় বার্তা, মানে ৮ দলের যে মহাসমাবেশ হয়েছে সেখান থেকে শান্তিপ্রিয় বার্তা একটা দেওয়া হচ্ছে সরকারকে। যদি সরকারের এই শান্তির বার্তা যদি বুঝতে কষ্ট হয় তাহলে সরকার যে ভাষায় বুঝবে সরকারকে সেই ভাষায় বুঝিয়ে দেওয়া হবে। মানে সরকার কোন ভাষায় বুঝবে? সরকার মাঠের আন্দোলনের ভাষায় বুঝবে। আন্দোলন হবে, কঠোর আন্দোলন। জামাতের আমির ঘোষণা করেছেন যে তীব্র আন্দোলন করব, তারপরে আমরা দাবি আদায় করে ছাড়ব। এর আগে আমি যেটা বলেছি যে জামাতের আমির বলেছে যে পাহাড়ের মতো অটল থাকবে জামাত এই জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে, যেভাবেই হোক দিতে হবে, যেভাবেই হোক না কেন। সেখানে দেখা গেছে যে চরমোনাই পীরের স্পষ্ট বক্তব্য, যদি বিএনপি এরকম বেশি লাফালাফি করে বিএনপিকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, দেখেন পরিস্থিতি কিন্তু একেবারে উল্টে যাবে। বিএনপি এই জামাতের মুখোমুখি দাঁড় হতে পারবে না। শুধু জামাত না, এখানে এখানে বুঝতে হবে বিএনপিকে জামাত সহ 6টা দল আছে এবং বাকি 2টা দল কিন্তু আলাদা। এই 8 দলের মুখোমুখি, 8 দল বাতি দিলাম আমি, এই যে ইসলামী যে দলগুলো আছে, এই ইসলামী দলের বিএনপি মুখোমুখি হতে পারবে না, টিকতে পারবে না। বিএনপি একেবারে বিপদে পড়বে। এই যে ৭২ সংবিধান কিছুদিন পর পর হঠাৎ যেখানে যায় বক্তব্যে টেনে নিয়ে আসে ৭২ সংবিধানে গণভোট নাই, গণভোট নাই, সংবিধানে এতই সংবিধান তারা মানে, তাহলে সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কোনো পরিস্থিতি নাই। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জামাতকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে জামাত যেটা বলে সেটাই নাকি করতে হবে, না হলে তাহলে নাকি নির্বাচন হবে না। তো ভাই, আপনারা নির্বাচনে তো ভয় পাচ্ছেন কেন? কেননা নির্বাচন হলেই, কেন তুমি জানো নির্বাচন হলেই তোমার অস্তিত্ব থাকবে না, এজন্যই নাকি জামাত নির্বাচনকে ভয় পাচ্ছে। এখন যেটা ভাবতে পারেন আপনারা ভেবে নেন, এখানে আর কিছু করার নাই, বিএনপি ডুবে যাবে যদি এই যে জামাতের আমি যেটা বলেছেন যে আমাদের এখন একটাই দাবি, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেওয়া। জুলাই বিপ্লবকে যারা মানবে না তাদের জন্য নির্বাচন হবে না, ২৬ সালে তারা নির্বাচন নিতে পারবে না। যারা জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেবে তারাই নির্বাচন দেখতে পারবে। মানে জুলাই বিপ্লব, এখানে বারবার একটা বক্তব্য টেনে আনা হচ্ছে যে জুলাই বিপ্লব। তা বিএনপি কি জুলাই বিপ্লবের এখন মুখোমুখি দাঁড় হবে? আর জুলাই বিপ্লবকে যদি আপনি স্বীকৃতি দিতে চান তাহলে আপনাকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এখন কি বিএনপি এই যে জুলাই বিপ্লবের বিরুদ্ধে দাঁড় হয়ে টিকতে পারবে? জামাতকে নিয়ে তো অনেক ব্যবসা হলো, জামাত ৭১ বিরোধী, স্বাধীনতা বিরোধী, আওয়ামী লীগ তো অনেকদিন ব্যবসা করলো শুধুমাত্র বিএনপির সঙ্গে জোটে যাওয়ার কারণে। এখন দেখি বিএনপিও ওই আওয়ামী লীগের ভাষায় বক্তব্য দিতেছে, তো এখন আর টিকতে পারবে না। জামাত কিন্তু ভালোভাবে ধরে নিয়েছে যে তারা আওয়ামী লীগ হতে পারে, মানে বিএনপি আওয়ামী লীগ হতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু সেই লক্ষ্যেই তারা কাজ করছে। তারা এতদিন বিএনপির সঙ্গে জোটে ছিল, তারা ভালো করেই জানে কিরকম কি কোন দল। তো বিএনপির সঙ্গে জোটে থাকার পরও তারা কিন্তু বিএনপিকে বিশ্বাস করতে পারত যে নির্বাচনটা হয়ে যাক, জুলাই সনদের আইনের ভিত্তি বিএনপি দিয়ে দেবে। কিন্তু বিএনপিকে বিশ্বাস না করার কারণ আছে, কারণ বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে, এই জন্যই কিন্তু ছাড় দেবে না জামাত। মানে পাহাড়ের মতো অটল থেকে হলেও যেভাবে হোক আন্দোলন করে হলেও সরকার যে ভাষায় বোঝে সেই ভাষায় গুজিয়ে দিয়ে হলেও জুলাই সনদের আইনি ভিত্তি জামাত নেবে। তারপরে নির্বাচন করতে হবে তেবিশিনি, তখনই নির্বাচনটা বৈধ হবে, এর আগে কিন্তু হবে না। বিএনপি এখানে ধরা, বিএনপি অঙ্গনে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে, বিশেষ করে ৮ দলের মহাসমাবেশ সমাবেশ থেকে এই বক্তব্য, এটা বিএনপির জন্য একেবারেই ঘুম হারাম হওয়ার মতো একটা বক্তব্য। কেননা বিএনপি সব থেকে, বিএনপির এখন বেশি প্রয়োজন কিন্তু নির্বাচন। নির্বাচন যত দেরিতে হবে তত কিন্তু বিএনপির জন্য বিপদ। সারা বাংলাদেশের মানুষ এখন কিন্তু বিএনপিকে লাল চোখে দেখে।
এই যে বিএনপির টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, জমি দখল, বিরোধ, বিএনপি নেতাকর্মীরা নিজেই গোলাগুলি করে তারা দুই গ্রুপ তিন গ্রুপে মারামারি করতেছে, পাথর দিয়ে মানুষ হত্যা, এই যে পরিস্থিতিগুলো যত দিন যাবে তত বাড়বে। আপনারা দেখতেছেন না বিএনপি যে মনোনয়ন দিয়েছেন, এই মনোনয়নকে ঘিরে কিন্তু দুই পক্ষের গোলাগুলি, গ্রেনেড হামলা হচ্ছে। মনে হয় একেবারে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে। ইসরায়েল মনে হয় ফিলিস্তিনে বোমা নিক্ষেপ করতেছে, গ্রেনেড নিক্ষেপ করতেছে, এইভাবে কিন্তু হইতেছে। কিন্তু বিএনপির দুই গ্রুপের একজন কিন্তু নিহত হয়েছিল ওই যে দুই দিন আগে। এটা বোঝাই যাচ্ছে না যে এটা ফিলিস্তিনের যুদ্ধ নাকি ইসরায়েলের বাংলাদেশের এই যে যুদ্ধ, দুই গ্রুপে। তো এটা কিন্তু জামাত ছাড়বে না। এ থেকে কিন্তু জামাত জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কিন্তু জামাত কোনো ছাড় দেবে না। অনেক বিপদ কিন্তু অপেক্ষা হয়তো করবে জামাতের জন্য, কেননা বিএনপি জামাতের উপর কিন্তু বেজায় চটে গেছেন। বিশেষ করে এই যে বেজায় চটে যাওয়ার কারণে কিন্তু ৭১ ইস্যু টেনে নিয়ে আসা হচ্ছে। তো এ থেকে আসলে বিএনপি বের হতে পারবে না। বিএনপি একেবারে চিপায় পড়ে গেছে, জামাতের চিপায় বিএনপি পড়ে গেছে। জামাতের আমিরের এই বক্তব্য বিশেষ করে বিএনপি অঙ্গনে একেবারেই তোলপাড় সৃষ্টি করে দিয়েছে যে আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে নির্বাচন ২৯ সাল ছাড়া হবে না। এই বক্তব্যে বিএনপির রাজনীতি একেবারেই শেষ। তো দর্শক, জামাতের আমিরের এই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি করবেন। ধন্যবাদ।